নতুন রাঁধুনিদের জন্য আজকে মোমোর রেসিপিটা নিয়ে চলে আসলাম। একদম পারফেক্ট মোমো কিভাবে বানাবেন সেই রেসিপিটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফেরদৌস সুফিয়া ব্লগ থেকে আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের কাজে লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আটাও ব্যবহার করতে পারেন। ঘরে যদি ময়দা না থাকে আটা দিয়েও কিন্তু খুব সুন্দর করে মোমো তৈরি করা যায়। টেস্টের দিক থেকে কিন্তু একটু এদিক ওদিক হয় না, তো আপনারা এই আটা দিয়েও করতে পারেন। তো দেখতেই পেলেন আমি হচ্ছে 2 কাপ ময়দা এখানে নিয়ে নিয়েছি। তারপরে কিছু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এরপরে একটু তেল মিশিয়ে নিয়েছি। তেল দেওয়ার পরে আমি এখানে আস্তে আস্তে পানিটা দিয়ে তারপরে ডোটা তৈরি করব। পানিটা একবারেই দিব না, কারণ পানিটা বেশি হয়ে যেতে পারে। এখানে অল্প অল্প করে পানি দিয়ে আস্তে আস্তে করে ডোটা তৈরি করতে হবে। আমি কিন্তু এখানে কোনো গরম পানি ব্যবহার করিনি, এখানে নর্মাল টেম্পারেচারে রাখা পানিটাই হচ্ছে ব্যবহার করেছি। আপনারা চাইলে একটু গরম পানিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। আবার নর্মাল পানিতেও কিন্তু কোনো সমস্যা হয় না। আমি কিন্তু নর্মাল পানি দিয়েই তৈরি করেছি। তো দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এখানে ডোটা খুব সুন্দর করে মথে নিতে হবে। ডোটা যত সুন্দর করে মথে নিবেন আপনার মোমো শেপটা দিতেও কিন্তু তত বেশি সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন আমি ডোটাকে খুব সুন্দর করে মথে নিচ্ছি। ডোটা মথে নেওয়ার পরে আমি একটা টাওয়াল এখানে খুব সুন্দর করে ভিজিয়ে নিব। ভিজিয়ে টাওয়ালটাকে নিংড়ে নিব। নিংড়ে নিয়ে কিন্তু এই যে ডোটা দেখতে পাচ্ছেন, এই ডোটা আমি টাওয়ালের মধ্যে মুড়িয়ে দিব। এটা 10 থেকে 15 মিনিট রাখলেই হয়ে যাবে। আপনারা চাইলে বেশিক্ষণও রাখতে পারেন। একটু বেশিক্ষণ রাখলে আপনাদের মোমোটা তৈরি করতে খুবই সুবিধা হবে। তো এই যে ভেজা টাওয়ালটা দিয়ে আমি এখানে ঢেকে রাখলাম। এবার বাকি পরের প্রসেস, আমি এখন আমার পুরটা তৈরি করার জন্য মাংসটা কিমা করে নিব। আপনারা শুধু মুরগির বুকের মাংসটা নেবেন। বুকের মাংসটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিমা হয়ে যাবে। আমি এখানে কিমা করে নিচ্ছি, ছুরির সাহায্যে আমি কিমা করে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে সহজ হবে, কিন্তু আমার মনে হলো যে এভাবে করলেও আমি খুব তাড়াতাড়ি করতে পারবো, সহজ হয়, যার কারণে আমি এভাবেই করলাম। আপনাদের যদি অসুবিধা হয় তাহলে কিন্তু আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি কিন্তু কিমাটা করতে পারিনি, এই যে আমার হাজবেন্ড করে দিচ্ছে, আপনারা দেখতেই পেলেন। এখানে খুব সুন্দর করে ও কিমাটা করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন কিভাবে কিমাটা করছে। আপনারা কিন্তু এভাবে করতে পারেন, এভাবে সহজ হয়। মাংসটা মুখে লাগে, খুব বেশি মজাদার লাগে। কিমাটাতেই কিন্তু মোমোর আসল স্বাদ। ওই কিমাটা যদি খুব সুন্দর করে বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনার মোমোটা অনেক বেশি মজাদার হবে।
তো আমার কিমা করা হয়ে গেল। এবার আমি কিমাটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে এবার আসল প্রসেসিং শুরু। এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এরপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আপনারা শুধু রসুনও দিতে পারেন এখানে। তো আমি আদা রসুন বাটা নিয়ে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এখানে একটু মরিচ কুচি দিয়ে দিলাম, সাথে একটু গোটা রসুনও দিলাম। গোটা রসুনটার স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো লাগে এই মোমোর পুরে। তো আমি হচ্ছে এখানে পেঁয়াজ দিলাম। মানে ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমি তৈরি করার চেষ্টা করেছি। আপনারা পেঁয়াজের বদলে পেঁয়াজ কলিটা ইউজ করতে পারেন। এরপরে আমি দিলাম হচ্ছে একটু সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, এরপরে একটু সয়া সস দিয়ে নিয়েছি। সবকিছু দেওয়ার পরে খুব সুন্দর করে মাখিয়ে নিব। ও, এখানে একটা জিনিস আমি ভুলে গেছিলাম, আমি দিতে ভুলে গেছি, পরবর্তীতে কিন্তু দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়া। আমি গোলমরিচের গুঁড়াটা দিতে ভুলে গিয়েছিলাম। এখানে আসল কিন্তু হচ্ছে গোলমরিচের গুঁড়াটা। গোলমরিচের গুঁড়া দিলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ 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 বেড়ে যায়। আপনারা গোলমরিচের গুঁড়াটা অবশ্যই দিবেন এখানে। তো এই যে আমি গোলমরিচের গুঁড়াটা এখানে দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে রেখে দিব। এরপরে কিন্তু আমি হচ্ছে একদম ফুটন্ত গরম তেল দিব এখানে। তেলটাকে খুব সুন্দর করে গরম করে নিয়ে এই তেলটা এখানে দিয়ে দিবেন। আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলেছি, আমার আর কি মাপ মতো দিতে ভুল হয়ে গেছে, আপনারা পরিমাণটা একটু কমিয়ে দিবেন, তেলটা খুব বেশি দেওয়ার দরকার নেই এখানে। তো পরবর্তীতে একটু তেল বেঁচে ছিল, আমি কিন্তু সেটাও এখানে দিয়ে দিয়েছি। তো ফুটন্ত গরম পানিটা দেওয়ার পরে এটার ঘ্রাণটা যে এত সুন্দর এসেছে, আমার এত বেশি ভালো লেগেছে, মানে পুরো বাড়িতে ম ম করছিল এর ঘ্রাণে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বাকি তেলটুকুও এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে খুব সুন্দর করে চামচ দিয়ে একটু নেড়ে নেড়ে নিব। তারপরে এটার প্রসেসিং যখন শেষ হয়ে যাবে তারপরে আপনারা চলে যাবেন সেই ডোটাতে। এই ডো হচ্ছে গামছা দিয়ে মুড়িয়ে নিয়েছিলাম, সেখান থেকে আমি একটা এখানে নিয়ে নিব। একটা ডো নিয়ে বাকিটুকু কিন্তু আবারও আমি গামছা দিয়ে মুড়িয়ে দিব, কারণ এটা খোলা রাখলে রুটিটা বানাতে খুব বেশি কষ্ট হয়ে যাবে, এটা শক্ত হয়ে যাবে। যার কারণে কিন্তু এই ভেজা টাওয়ালটা দিয়ে আমি এটাকে মুড়িয়ে রাখবো। তো এই যে আমি ডোটা নিয়ে খুব সুন্দর করে একটা বড় করে রুটি বানিয়ে নিব। খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না, মানে একদম মিডিয়াম সাইজ হবে, একদম পিড়ার সমান করে কিন্তু আমি একটা রুটি বেলে নিব, মানে অনেক বড় একটা রুটি বেলবো। এই রুটিটা আমি এখন বেলে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। যেভাবে আমরা নর্মালি রুটি বানাই সেভাবে কিন্তু আপনারা এই রুটিটাকে বানিয়ে নেবেন। এই রুটিটা বানানোর পরেই আমি হচ্ছে শেপ দেবো। আপনারা একটা কুকি কাটার নিয়ে রাখবেন, যেটা দিয়ে খুব সুন্দর করে মোমোর কাটটা দিতে পারবেন। তো আমার বাসায় হচ্ছে কুকি কাটার ছিল না, যার কারণে আমি একটা বাটি দিয়ে কিন্তু কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাবেন। এই যে আমি রুটিটা খুব সুন্দর করে বেলে নিচ্ছি, একদম কি বলে পাতলা করে বেলে নিচ্ছি। তো এর মাঝখানে আমি আপনাদেরকে বলে রাখি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলো সবার আগে আগে পেতে হলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি একটা বাটি দিয়ে কিন্তু মোমোটা কেটে নিয়েছি। আমার মোমোগুলো অনেক বড় বড় হয়ে গেছে, আর একটু ছোট বাটি হলে আরো ভালো হতো। মোমোগুলো একটু ছোট হলেই ভালো লাগে, তো আমারটা একটু বড় হয়ে গেছে। যাই হোক ব্যাপার না, আপনারা দেখতেই পাবেন কত বড় হয়ে যায় আমার মোমোগুলো। তো খারাপও লাগে নাই, আপনাদের যেরকম বাটি আছে বাসায় সেরকম শেপ দিয়েই আপনারা বানিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এই যে আমি খুব সুন্দর করে এগুলো কেটে নিয়েছি। নেয়ার পরে এই যে পুর ভরিয়ে এবার আমি মোমোর শেপটা আপনাদেরকে দেখাবো। মোমোর শেপটা খুবই সহজ, একদম সহজ উপায়ে। আমিও যেহেতু প্রথমবার বানালাম, আমি কিন্তু এর আগে কখনোই মোমো বানাইনি, প্রথমবার বানিয়েছি একদম সহজ উপায়ে। আমি যেভাবে বানানো যায় সেভাবেই আপনি চেষ্টা করেছি, যাতে নতুনদেরও সুবিধা হয় বানাতে। তো দেখতেই পেলেন এই যে আমি কিভাবে মোমোর শেপটা দিলাম। খুবই সহজ একটা উপায়, আপনারা যে কেউ কিন্তু এই মোমোটা বানিয়ে নিতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে আরো একটা মোমো বানানোর শেপটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে কিন্তু পুরটা ভরে নিয়ে এভাবে খুব সুন্দর করে কিন্তু মুখটা লাগিয়ে নিতে হবে, না হলে কিন্তু মোমোগুলো খুলে বাহিরে, পুরগুলো বাহিরে বের হয়ে আসবে। অবশ্যই আপনারা মুখটা মেরে দিবেন। একটু হাতে পানি নিয়ে চেপে চেপে দিলে কিন্তু মুখটা হচ্ছে পুরগুলো বের হবে না। তো দেখতেই পেলেন কত সুন্দর শেপে হচ্ছে করা যায়। দেখেন আমি কতগুলো মোমো বানিয়ে নিয়েছি মাত্র 2 কাপ আটা দিয়ে, 2 কাপ ময়দা দিয়ে। তো আটা বলেন ময়দা বলেন যে কোনো একটা দিলেই হবে। 2 কাপ ময়দাতেই কিন্তু দেখছেন কতগুলো মোমো হয়ে গেছে। আপনারা কিন্তু খুব সহজ উপায়ে কিন্তু বানাতে পারেন। দেখলেন তো কত সহজ মোমো বানানো। তো আপনারা যারা মোমো বানাতে ভয় পান, আমার এই ভিডিওটা যদি আপনারা সেভ করে রাখেন এবং শেয়ার করে রাখেন, আপনাদের কিন্তু অনেক বেশি সুবিধা হবে এই মোমোগুলো বানাতে। তো এই যে আমি এখানে সামান্য একটু ঘি দিয়েছি, আপনারা বাটার দিয়ে করতে পারেন। তো ঘি দিয়ে হচ্ছে আমি এটা একটু ভেজে নিব। মোমো কোনো রকম হচ্ছে ভাপ দেওয়া ছাড়াই কিন্তু আমি এই মোমোগুলোকে বানিয়ে নিব, মানে ঘরে উপকরণ দিয়েই বানিয়ে নেবেন, একদম সহজ উপায়ে আপনাদেরকে দেখাচ্ছি। একটু ভেজে নিলাম আমি, কারণ একটু ভাজা ভাজা খেতে আমার কাছে ভালো লাগে। আর একটু সামান্য এখানে পানি দিয়ে দিয়েছি। দেখছেন তো কত সুন্দরভাবে আমার মোমো রেডি হয়ে গেল, খুবই মজা হয়েছিল। তারপরে এখন আপনাদেরকে আমি সসটা দেখাবো, সসটা কিভাবে তৈরি করবেন। এখানে মাত্র 4টা শুকনা মরিচ আমি নিয়েছি, কারণ আমি ঝাল খেতে পছন্দ করি। এরপরে কিছু কাঁচামরিচ নিয়েছি, আপনারা একটু কমিয়েও দিতে পারেন। তারপরে কাঁচা কিছু রসুন এখানে আমি দিয়ে দিলাম। রসুন দেওয়ার পরে এখানে টমেটো সসটা দিয়ে দিচ্ছি। টমেটো সসটাও একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। আমি কিন্তু ডিম এখানে পোস্ট করে নিয়েছি, আপনাদেরকে বলতে ভুলে গেছি, ডিম পোস্ট করে নিতে হবে।
হালকা একটু পোস্ট করলে হবে, বেশি ভাজতে হবে না। এরপর একটু সয়া সস দিয়ে দিলাম, তারপরে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে এরপরে কিন্তু আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি এই জন্য ব্লেন্ডারে জারে দিয়ে দিয়েছি। ও সামান্য একটু সরিষার তেল ইউজ করেছি, এরপরে একটু চিনি দিয়েছি। চিনি দেওয়ার পরে আমি এটাকে এই যে ব্লেন্ডার করে নিচ্ছি। আমার হাজবেন্ড কিন্তু আমাকে যথেষ্ট সাহায্য করেছে এই মোমোটা বানাতে। ওই এটা ব্লেন্ডার করলো, দেখেন কত সুন্দর হয়েছে সসটা, এত বেশি মজাদার হয়েছে। এটাকে আসলে মেয়োনিজ বলে। তো রিভিউটা আপনারা নিজের কানেই শুনে নিন।
বিসমিল্লাহ। ওয়াও, পারফেক্ট।
কেমন হয়েছে বলো? তোমার এক্সপ্রেশন তো কেমন হয়েছে বলো?
পুরটা খুব সুন্দর হয়েছে। আর একটু জুসি জুসি লাগতেছে, ঝালটাও খুব পারফেক্ট হয়েছে। Thank you Sufia.